আসসালামু আলাইকুম। হোমমেড কেকের কি এমন আছে যে কারণে দোকানের তুলনায় অনেক বেশি দাম হয়ে থাকে? এই প্রশ্নটা সবার মনেই থাকে। আজকে এই প্রশ্নটারই উত্তর আপনাদেরকে দেব, যে কারণে ঘরের তৈরি কেকের দাম এত বেশি হয়। সো আপনারা সবাই জানেন যে কেক আমরা দোকান থেকে কিনি, সেই কেকটা কিন্তু আমরা দেখতে পাই না যে কেকটা কিভাবে বানানো হচ্ছে এবং কোন পরিবেশে বানানো হচ্ছে এবং তারা কি আদৌ সুস্থ পরিবেশ মেনটেন করে এবং তারা কি আদৌ সব কিছু মেনটেন করে। সো সেটা কিন্তু আমরা দেখতে পাই না। আর হোমমেড কেকে আপনি যখন যে কোনো একটা পেজ থেকে কেক অর্ডার করবেন, সে পেজটা ঘুরলেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে কেকটা কোন পরিবেশে তৈরি হচ্ছে এবং কোন কেকটা কি দিয়ে বানানো হচ্ছে এবং যে কারণে কেকটার দাম বেশি হয়, আপনি কিন্তু এটা তখন খুব সহজেই বুঝতে পারবেন যদি একটু ঘাটাঘাটি করেন তবেই। আর একটা কেক প্রতিটা স্টেপ পার করার পরেই কিন্তু একটা কেকের ডেকোরেশন কেকের মধ্যে ফুটিয়ে তুলে নিয়ে আসা হয় নিজের বেশ সাধ্য অনুযায়ী। আর আমি চাইলাম কেকগুলোকে সব একসাথে মেক করে তারপরে ডেকোরেশন করে ফেললাম, এটা কিন্তু না। হোমমেড কেক এইরকম আপনি অর্ডার করবেন, অর্ডার করার পরে অর্ডারটা কনফার্ম হওয়ার পরে কেকটা প্রিপারেশন নেওয়া হবে কেকটা বানানোর জন্য। তারপর কেকটা বানানোর পরে আপনাদেরকে ডেলিভারি করা হয়। এটা হায়েস্ট একদিন আগে করা হয়ে থাকে, অথবা এমনও ইমার্জেন্সি যে অর্ডারগুলো থাকে সেটা হচ্ছে একদিনের মধ্যে দেওয়া হয়। কেকটা হঠাৎ করে বানিয়ে আপনাদের কাছে পৌঁছানো হয়। সো দোকানে কিন্তু এমন না, দোকানে কিন্তু মিনিমাম চার পাঁচ দিন, ছয় দিন, সাত দিন আগে কেকটা বানিয়ে রেখে দেওয়া হয় এবং সেই কেকটা হচ্ছে বিক্রি করা হয়। আপনি কিন্তু জানছেন না যে দোকানের কেকটা আদৌ কি আজকের তৈরি নাকি পাঁচ দিন আগের তৈরি, এটা কিন্তু আপনিও জানছেন না, আমিও জানছি না।
আর তাছাড়া আমরা হোমমেড কেক অর্ডার নিয়ে থেমে থাকি না, অনেক ভয়ের মধ্যে কেকটা সুন্দরভাবে ডেকোরেশনের স্বাদ সব কিছু কাস্টমারের মনের মতন হয়েছে কিনা সেই রিভিউ অপেক্ষা আমি নিজেই থাকি, কেননা এতে করে কাস্টমার কেক পেয়েও খুশি আর আমি সবটা ভালোভাবে করতে পেরেও খুশি। এমনি আজকাল নানা ধরনের ভাইরাসে বেঁধেই চলেছে, এর মধ্যে যদি শরীরে ইমিউনিটি সিস্টেম কম থাকে, বিশেষ করে যে ঘরে ছোট বাচ্চা বা বৃদ্ধ থাকে তাদের জন্য বিশেষ করে খাবারের প্রতি সচেতন না হলেই নয়। কেননা আমরা সবাই জানি খোলা পরিবেশে বাহিরের খাবার, ভেজাল খাবার ও যে খাবারের মেয়াদ শেষ ফাঙ্গাসযুক্ত খাবার খেয়েও ফুড পয়জন, ডায়রিয়ার মতন বড় বড় রোগ হয়ে থাকে। আমি যেহেতু একজন মা, আমার ঘরেও সন্তান আছে, তাই অবশ্যই চাইব সৎভাবে বিজনেস করে অন্য মায়েদের আস্থা দিতে। আমি মনে প্রাণে বিশ্বাস করি সবার কাছে দুই নাম্বারই চলে না, সবার কাছে সত্য মিথ্যা বানিয়ে বললেও আল্লাহ কিন্তু ঠিকই সব দেখছে। আমি চাইব না যে আমার সাথে একটা দিনের জন্য পরিচিত হয়েছে সে আমার দ্বারা ক্ষতি হোক, পারলে উপকার করার চেষ্টা করব আমার সাধ্য অনুযায়ী। একটা কথা আছে, পরের জন্য কুয়া খুঁজলে সে কুয়াতে নিজেকেই পড়তে হয়। আজ যদি আমার তৈরি কেক খেয়ে আপনার বাচ্চা অসুস্থ হয়, কাল যে আমার বাচ্চা সুস্থ থাকবে তা কিন্তু নয়, আমার বাচ্চাও অসুস্থ হতে পারে। এই জন্যই মূলত কে কি জানি না, তবে আমি নিজেই ভয়ে ভয়ে অর্ডারের কাজগুলো নিয়ে থাকি, তার খেয়াল রাখার চেষ্টা করি যাতে কোনো ফাঙ্গাস না হয়, যাতে সব ঠিক থাকে। যখন কেক হাতে পেয়ে আমাকে রিভিউর মাধ্যমে জানায় তখন নিজেকে সার্থক মনে হয়, খুশির পরিপূর্ণতা ঘটে, কাজ করার উৎসাহ আরও দ্বিগুণ বেড়ে যায়। কাজের প্রতি তখন স্পিরিট, এনার্জি খুব অনেক বেশি বেশি ভালোভাবে বেড়ে থাকে। That's white homemade কেকের দাম অনেক বেশি হয়ে থাকে।
অনেকের আরও একটা প্রশ্ন থাকে যে ব্র্যান্ডের দোকানে তো আপনার কেকের দামের থেকে আরও কমে পাওয়া যায়। সো ব্র্যান্ডের দোকানে যে কেকগুলো সেল করা হয় সেই কেকগুলো ওয়েট ম্যাক্সিমাম টাইমই কম থাকে এবং সে কেকগুলো অনেক আগে থেকে তৈরি করে একবারে রেখে দেয়, সেগুলো তারা স্টেপ বাই স্টেপ সেল করে। কিন্তু হোমমেড কেকে সেটা হয় না। হোমমেড কেকের প্রতিটা যে যে উপকরণগুলো লাগছে কেক তৈরি করতে সেটা ভালো মানের দেওয়া হয়, কোনো ধরনের কেমিক্যাল ইউজ করা হয় না। প্রয়োজনে হাতে একটু সময় নিয়ে নিজ দায়িত্বে নিজের চোখে দেখে হাতে নিয়ে বেছে বেছে বেস্ট সার্ভিস বেস্ট সেবাটা আপনাদের কাছে পৌঁছে দেওয়া হয়। যে কারণে হোমমেড কেকের প্রাইস বেশি এবং যে ধরনের ডিজাইন দেওয়া হয় সেই ধরনের ডিজাইনই কিন্তু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করা হয়। আর হাতের কাজ তো উনিশ বিশ হবে, এটাই স্বাভাবিক। যারা বুঝে তারা বলে আপনি আপনার মতন করে সুন্দর মতন কেকটা করে দেন। সব কাস্টমার তো এক না। যারা মনে করে কেক বানালাম, বললাম, ধরলাম, নিলাম, হয়ে গেল, তারাই অনেক ঝামেলা করে আর হুবহুব হতেই হবে বলে থাকে। আরও একটা পয়েন্ট বলি, হোমমেড কেক সবসময় বাসায় তৈরি করা হয় এবং অনেক স্বাস্থ্য সচেতন মেনটেন করে বানানো হয়ে থাকে, যে কারণে কেকের দামটা তুলনামূলক একটু বেশি হয়ে থাকে। আর আমরা অনেক সময় দেখতে পাই বেকারি কেকগুলো বাসি পচা হওয়ার কারণে খবরে দেখা যায় খাদ্য পুলিশের চেক ইন করে অনেক কেক ডাস্টবিনে ফেলে দেয়। অনেক ধরনের অনেক সমস্যা হয়ে থাকে, সেগুলো বিভিন্ন ধরনের নিউজে আমরা দেখতে পাই। কিন্তু হোমমেড কেকের কখনোই আপনার এই জিনিসগুলো দেখতে পাবেন না, কারণ হোমমেড কেকে অনেক যত্ন সহকারে বানানো হয়ে থাকে। অনেক সময় নিয়ে একটা কেক বানানো হয় এবং তারপরে কিন্তু আপনাদের কাছে পৌঁছে দেওয়া হয়। তারপরে তো কেকের বিজনেস করতে গিয়ে নানা লোকের নানা খারাপ কথাও অভিজ্ঞতা হয়। যাই হোক, অনেক কিছু বলে ফেললাম। যারা কিনা জিজ্ঞেস করেন যে কেকের দাম এত বেশি কেন, এর জন্যই মূলত আজকের এই ভিডিওটা করা।
সর্বশেষে একটা কথাই বলবো, যারা সচেতন, যারা জ্ঞানী মানুষ, কেবল তারাই এই ব্যাপারগুলো খুব ভালোভাবে বুঝবে ও বলবে যে জিনিস যেটা ভালো দাম তো তার একটু বেশি, প্রয়োজনে খাবো কম, তবে ভালো জিনিসটাই কিনে খাবো। যাই হোক, অনেক কথা আপনাদেরকে বলে ফেললাম। মনের অজান্তে যদি কোনো ভুল ত্রুটি করে ফেলি তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।